আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মিনি বিজনেস আইডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমি কিছু ডিফারেন্ট চকলেট আইটেম নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, বাংলাদেশের ডিফারেন্ট চকলেট আইটেমের একটা চরম ব্যবসায়িক শক্তি আছে, একটা চরম প্রফিট করার মতো একটা ক্ষমতা আছে। এটা আপনারা যারা এই ধরনের চকলেট আইটেম দিয়ে ব্যবসা করেননি আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই ধরনের চকলেট আইটেমগুলোতে আপনি মোটামুটি ভাবে আনলিমিটেড, আমি একেবারে যদি এখানে আনলিমিটেড শব্দটা ব্যবহার করি তাহলে ভুল হবে না, আপনি আনলিমিটেড প্রফিট করতে পারবেন। কারণ এগুলো রেট মার্কেটে প্রচলিত রেট না। মার্কেট সবসময় নির্ধারণ হয় ভ্যালুর উপরে। আপনার এই চকলেটের লুকিং এর ভ্যালু প্রতি পিসে যদি 20 টাকা তৈরি করতে পারে মানুষের মনে, তাহলে 30 পিস বিক্রি করলে 600 টাকা দোকানদার ইনকাম করতে পারবে। এখন যদি দোকানদার 600 টাকা ইনকাম করতে পারে, তাহলে দোকানদারকে যদি আপনি 300 টাকায় দেন তাহলে দোকানদারের অর্ধেক অর্ধেক লাভ, কিন্তু আপনার দেখা গেল 100 থেকে 150 টাকা কেনা। তো এটা একটা উদাহরণ দিয়ে বললাম। তো এই প্রোডাক্টগুলো সাধারণত আপনার যদি 150 টাকায় কেনা হয় আপনি 300 টাকায় বিক্রি করতে পারবেন, অর্থাৎ আপনি 100% প্রফিট মার্জিন এই ধরনের চকলেটগুলো আপনি মেনটেন করতে পারবেন। আর এগুলোর আকর্ষণীয় লুকিং এবং আকর্ষণীয় আপনার হচ্ছে হলো যে টেস্ট, এটার কারণে বাচ্চারা বারবার বারবার এই চকলেটের কেনার জন্য একটা লুপে পড়তে থাকে। আর এই যে লুপটা তৈরি হয়, এই যে আপনার সেলিং লুপটা তৈরি হয়, এটা হচ্ছে দোকানদারকে প্রফিট করে দেয়। আর এই ইউরোপ চুইংগাম এটা হচ্ছে হলো ব্র্যান্ডের, এটাতে অতটা লাভ পাবেন না, এটাতে আপনারা 10 থেকে 15% প্রফিট করতে পারবেন। কিন্তু ইউরোপের আপনার একটা রেগুলার সেল রয়েছে, অর্থাৎ এটা মার্কেটে একটা এস্টাবলিশড প্রোডাক্ট, এটার একটা রেগুলার সেল রয়েছে, এটা আপনি মার্কেটে নিয়ে নামলেই সেল পাবেন। অর্থাৎ এটার মাল্টি সাপ্লায়ার আছে ইউরোপ চুইংগামের। অন্যান্য দোকানদাররা যদি এটা যে কয় টাকা কেনে তার থেকে আপনি 2-4 টাকা প্যাকেটে কম দিলেই আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নেবে। সুতরাং এই ধরনের প্রোডাক্ট দিয়ে আপনি যদি ব্যবসা শুরু করেন আপনি নিশ্চিন্তে মার্কেটে কাজ করতে পারবেন এবং আশা করি আপনার পেছন ফিরে তাকাতে হবে না। আর এই ধরনের প্রোডাক্টগুলো আপনার খুবই অল্প খরচে আপনি শুরু করতে পারবেন। আপনি চাইলে 10,000 টাকা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করতে পারেন, চাইলে 5,000 টাকা ইনভেস্ট করে শুরু করতে পারেন, 2,000 টাকা ইনভেস্ট করে শুরু করতে পারেন। এবং যখন প্রফিট মার্জিন বাড়বে, যদি আপনি অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে আপনি কিন্তু যে কাজটা করতে পারেন, পার্ট টাইম হিসেবে ব্যবসাটা করতে পারেন। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা করে করে আপনি ব্যবসাটা করে দেখেন। যদি মনে করেন না এই ব্যবসাটা দিয়ে আপনার পরিপূর্ণভাবে সংসার আপনি চালাতে পারবেন, তখন আপনি আপনার চাকরি বা যে প্রফেশনটা করছেন সেটা আপনি ছেড়ে দিতে পারেন। এরকম অনেকেই হয়েছে, আপনার দেখা গেল একটা 10-15 হাজার বা 20,000 টাকা চাকরি করতেছে, পাশাপাশি এই ব্যবসাটা করতে করতে দেখলো যে এই ব্যবসাটা ভালোভাবে করলে মাসে 50-60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, তখন কিন্তু সে চাকরি ছেড়ে দিয়েছে। তো এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন। বিস্তারিত রেট এবং সবকিছু জানার জন্য আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। WhatsApp নাম্বারে যোগাযোগ করার সিস্টেম, আপনি এখানে একটা ভয়েস মেসেজ করে রাখবেন অথবা SMS করে রাখবেন, আমাদের কাস্টমার কেয়ার অফিসার আপনাকে মেসেজের উত্তর দিয়ে দিবে এবং আপনারা আলাপ করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে সর্বোচ্চ 2 দিনের মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে। তবে আমাদের যেহেতু অনলাইনে অনেক পুরনো এটা প্ল্যাটফর্ম, তো আপনাকে অর্ডার কনফার্ম করতে হলে শুধুমাত্র 10% টাকা অ্যাডভান্স করে দিলেই আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি ওইখানে দিবেন। আমাদের ফেসবুক পেজে আমাদের নিয়মিত ভিডিও যায় নতুন নতুন ব্যবসার আইডিয়া সম্পর্কে, সেখানে আপনি সাবস্ক্রাইব করে রাখলে বা লাইক দিয়ে রাখলে আপনি নিয়মিত আমাদেরকে পাবেন এবং ইউটিউবেও আপনি আমাদেরকে পাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।